আপনার বাজেট যদি 6 লাখ টাকা প্লাস হয়ে থাকে, তাহলে জিলানি মার্টে আপনার জন্য রয়েছে Nissan Sunny 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন করা আজকের গোল্ডেন বেজ কালারের এই গাড়িটি। গাড়িটা আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাচ্ছেন না। এছাড়াও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক পাচ্ছেন, যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এছাড়াও ফ্যামিলি ইউজের একটা গাড়ি। সো এই গাড়িটার যদি আপনাদেরকে আমরা গাড়িটার ইন্টেরিয়ারটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনার বেজ কালার ইন্টেরিয়ার পাচ্ছেন এবং গাড়ির সাথে ম্যাচ করে কিন্তু সিট কভারটাও ইনস্টল করা হয়েছে এবং নতুন সিট কভার পাচ্ছেন। উপরে সিলিংটা দেখেন, সেটাও কিন্তু রয়েছে একেবারেই ফ্রেশ। তো পিছনের সিট পজিশনটা যদি আপনাদেরকে দেখাই, সেটাও কিন্তু অনেকটাই ভালো কন্ডিশনে রয়েছে এবং মাঝখানে কিন্তু একটা আপনার আমরেস্ট পেয়ে যাচ্ছেন। এবং গাড়িটার পিছনের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, সেটাও কিন্তু অনেকটা ভালো রয়েছে, কোনো প্রকার রঙের কাজ পাচ্ছেন না, একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং বুট স্পেসটা যদি দেখিয়ে দেয়, সেটাও কিন্তু রয়েছে অনেক স্পেস। এছাড়াও গাড়িটা অকটেনের পাশাপাশি আপনারা সিএনজিতে ড্রাইভ করতে পারবেন। 60 লিটারের একটা সিএনজি সিলিন্ডার রয়েছে, আর গাড়িটার যে সিএনজিটা পাচ্ছেন সেটা কিন্তু নাভানা থেকে করা হয়েছে। সো গাড়িটার ইঞ্জিন রুমটা আপনাদেরকে এক নজর দেখিয়ে দেবো, সেটাও কিন্তু রয়েছে অনেকটাই ফ্রেশ। আপনারা পেয়ে যাচ্ছেন নিশান ব্র্যান্ডের 1600 সিসির ইঞ্জিন। আর সামনের মার্সেলটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে Nissan Sunny 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন করা এই গাড়িটার আস্কিং রেট ধরা আছে আপনাদের জন্য মাত্র 6,80,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস দিয়ে কথা বলতে পারবেন।